দিন শুরু হয়েছে, দিন শুরু হয়েছে, আর জিৎদার HOUSEFULL দেওয়া শুরু হয়ে গিয়েছে বন্ধুরা। Boomerang day 2 advance booking report দেবো তোমাদেরকে এখন বন্ধুরা। Boomerang day 2 advance booking ধামাকা শুরু হয়ে গেছে। ডে 1 ধামাকা ছিল। ডে 1 বক্স অফিস যারা জানতে ইচ্ছে হবে অবশ্যই আমার মেন চ্যানেল এমএফকে টিভিতে ফলো করো। আর ডে 2 এর অ্যাডভান্স বুকিংয়ের রিপোর্ট এখন তোমাদেরকে দিচ্ছি। ভাই জিদ্দা নিয়ে কথা হবে এখন, জিৎদার যুগ চলে এসছে, এরা চলে এসছে, তাণ্ডব শুরু হয়ে গেছে জিৎদার। আমি একটাই কথা বলবো, যে গন্ড মূর্খগুলো বলছে অযোগ্য বেটার চলছে, ভাই দেখ আজকের রেসপন্স। ভাই আইনক্স HOUSEFULL দিচ্ছে রে, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি যে জিদ্দা আইনক্স HOUSEFULL দিচ্ছে। অযোগ্যর মতন শুধু নবীনা, এই নবীনা না, নন্দন আর ইয়ে HOUSEFULL দিচ্ছে না, রাধা স্টুডিও 30 টাকার হলকে HOUSEFULL দিচ্ছে না, 200-250 টাকার হলকে HOUSEFULL দিচ্ছে। This is the power of superstar Jeet. আর অযোগ্যর সাথে আমি ভার্সেস করতে চাই না, আমি একটা জিনিস এইটাই শুধু বলতে চাই, জিৎ ফ্যান্সরা দেখছে না, এই করছে না, ওই করছে, আরে এটা ফ্যান্সদের দেখার ছবিই না। ফ্যান্সরা সিনেমা দেখে হিট করাতে পারে না, ফ্যান্সরা ফ্যান্সদের ভালোবাসা দিয়ে দেখে ভালোবাসে, সেটা অবশ্যই ঠিক। ফ্যান্সরা হিট করালে শাহরুখ খানের প্রত্যেকটা ছবি হিট হতো, ফ্যান্সরা হিট করাতে পারে না ছবি। এটা জেনুইন দর্শকের ছবি, দর্শকের দেখার ছবি, আর দর্শক দেখছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিছু বলবো না, আমি তো তোমাদেরকে উইথ প্রুফ দেখাচ্ছি। আর আমি ওই ভিডিওটা, বক্স অফিসের ভিডিওটা আমি নিজে উইথ প্রুফ দেখিয়েছি, তারপরেও কিছু লোক বিশ্বাস করবে না। কেন বলো তো? কারণ ওই আগের ছবিটা একটু আন্ডার পারফর্ম করেছে না। ওয়েট ফর it, তোরা তো সবে ট্রেলারও দেখিসনি, টিজার এটাকে বলে। এখন তো এত দিন রয়েছে, বুমেরাং এত ব্যবসা করবে, এত ব্যবসা করবে যে তোরা গুনে দেখে শেষ করতে পারবি না। আর আমি সালা ভিডিও বানিয়েই যাবো, আমি সত্যি ভিডিও বানিয়ে যাবো, কারণ জিৎদাকে ভাই দিলসে সাপোর্ট করি, দিলসে ভালোবাসি, কিছু করার নেই ভাই। আমি মানুষের সময় লড়ে গেছি, আমি চেঙ্গিজের সময় লড়ে গেছি, আমি বুমেরাঙের সময় লড়ে যাব। আমি জিৎদার যখন যেখানেই আসুক, মৃত্যু জিদ্দা দেবদার জন্য লড়ে যাব। এই মানুষগুলো আমার এখানে থাকে অলওয়েজ। যাই হোক, তোমাদেরকে আইনক্স সাউথ সিটির রেসপন্স দেখাই, তাহলে তো তোমরা বুঝতে পারবে। অলরেডি আইনক্স সাউথ সিটি খুললেই তোমরা যেটা দেখতে পাবে যে অলরেডি 280 টাকার যে সিটটা রয়েছে সেইটা অলরেডি ফিলিং ফাস্ট বন্ধুরা। সেখানে লেখা দেখাচ্ছে 260 টাকার টিকিটে মোটামুটি রেসপন্স এরকম, যেটা এখন মানে যথেষ্ট ভালো। এখনের ভিতরে অ্যাডভান্স বুকিংয়ে ভাই 260 টাকা একটা টিকিট প্রাইস বাংলা ছবি, যথেষ্ট ভালো রেসপন্স। 6:55 সিটটা যদি আমরা দেখি তাহলে আমরা মূলত দেখতে পাবো যে 20-25টা টিকিট সেল করে ফেলেছে। আবার কি চাই, একটা রো পুরো HOUSEFULL করে দিয়েছে 260 টাকার টিকিটে। It's enough, enough না? এবার পিভিআর ডায়মন্ড প্লাজা খুলি, চলো একটা একটা করে হল খুলবো আর তোমাদেরকে দেখাবো। আবার আমরা পিভিআর ডায়মন্ড প্লাজা এসে দেখছি একটা রো পুরো HOUSEFULL করে দিয়েছে। সেখানে টিকিট প্রাইস কত? সেখানে 250 টাকা টিকিট প্রাইস বন্ধুরা, 350 টাকা টিকিট প্রাইস। আরে ভাই মাল্টিপ্লেক্স কাঁপাচ্ছে তো। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে পিভিআর ডায়মন্ড প্লাজারই রাত্রের শোয়ের হিসেবটা দিই। পিভিআর ডায়মন্ড প্লাজা রাত্রে মানে 7:45-এর শোটাতে আমরা দেখতে পাচ্ছি এটা HOUSEFULL যাবে, এটা কনফার্ম HOUSEFULL যাবে। 250 টাকার টিকিট মোটামুটি একটা রো, দুটো রো মোটামুটি HOUSEFULL করে দিয়েছে। তোমাদের দেখাচ্ছি, তোমরা নিজেরা খুলে দেখো। This is a response man. আমি আবারও বলছি, দেবদা জিদ্দা একসঙ্গে এসছে, এই ধামাকা তো হবেই। এবং তার সঙ্গে সঙ্গে শুধু দেবদা জিদ্দা একসঙ্গে আসা না, একটা ভালো গল্প নিয়ে এসছে, ভালো সিনেমা হয়েছে, প্রত্যেকের পজিটিভ রিভিউ, প্রত্যেকের অডিয়েন্সের ফিডব্যাক ভালো।
পাবলিক রিভিউজ ভালো, পাবলিক অডিয়েন্স দেখতে যাচ্ছে, বাংলার ফ্যামিলি দর্শক এনজয় করছে ছবিটাকে, তারপরেও কিছু লোক সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিটি করবে, ভাঁড় মে যায় তাদের নেগেটিভিটি। এইভাবে আটকাতে পারবি না জিৎদাকে। 2:50 সিনেপলিস লেকমল বন্ধুরা, this is a response বন্ধুরা, this is a response. খুলে দেখো, আরে খুলে দেখো, ওপরে দুটো রো, তিনটে রো, মানে এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রো HOUSEFULL করে দিয়েছে বন্ধুরা। সেখানে কি 260 টাকার টিকিট, 280 টাকার টিকিট, এইগুলো 550 টাকার টিকিট দুটো বিক্রি হয়েছে বন্ধুরা। This is the response বন্ধুরা। 240 টাকা সামনের টিকিটের একটা রো গোটা HOUSEFULL আছে। তো এটা সিনেপলিস লেকমলের মানে রেসপন্স বন্ধুরা। সিনেপলিস লেকমলে 5টা 15 শো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা রো HOUSEFULL বন্ধুরা। এদিকে নিচে নামলে দেখা যাচ্ছে মোটামুটি আমরা দেখতে পারি 7-7টা শো HOUSEFULL। এইরকম রেসপন্স বন্ধুরা। It is good response, good in enough response. 40% occupancy মোটামুটি প্রত্যেকটা হলে দেখা যাচ্ছে। আরে ভাই, অ্যাডভান্স বুকিংয়েই যদি এই রেসপন্স, এখনও স্পট বুকিং বাকি আছে বন্ধু, একটু ওয়েট করে যাও বন্ধুরা। ধরে ধরে তোমাদেরকে দেখাচ্ছি। সিনেপলিস অ্যাক্রোপলিস মল খুললাম বন্ধুরা, সেখানেও আমরা দেখতে পাচ্ছি মূলত এই 10-12টা টিকিট সেল হয়ে গেছে। 12:35, 5:40-এরটায় যদি যাই তাহলে সেখানে দেখবো 20টা টিকিটের কাছাকাছি সেল হয়ে গেছে, সেখানেও টিকিট প্রাইস 260 টাকা। আবারও বলছি বন্ধুরা, এইটা কিন্তু বারবার তোমাদেরকে মেনশন করছি যে এইটাই জিদ্দা এরা, এইটাই জিদ্দা এরা। কেন? কারণ উনি কিন্তু 30 টাকার টিকিট HOUSEFULL দিচ্ছেন না, সস্তার হলগুলো HOUSEFULL দিচ্ছেন না, উনি ব্রড মানে এত হাই কস্টিং টিকিট প্রাইসের হলগুলোকে HOUSEFULL দিচ্ছেন। মাল্টিপ্লেক্স যেটা এখন ব্যবসা না করলে বাংলা কমার্শিয়াল ছবির বিজনেস হয়েছে সেটা বলাই হয় না, সেই মাল্টিপ্লেক্স উনি HOUSEFULL দিচ্ছেন। তার মানে এইটুকু কোথাও গিয়ে ক্লিয়ার হচ্ছে মাথায় যে এই ছবির কালেকশন কি আসতে চলেছে এবং এই ছবি কি কালেকশন করছে রেগুলার। এবং আমি এটাই বলবো যে অনেক দিন বাদে জিৎদার একটা সিনেমা যেটা দাপিয়ে দিচ্ছে ভাই, সব জায়গায় দাপিয়ে দিচ্ছে। আইনক্স সিটি সেন্টার সল্ট লেক, যেখানে সিনেমার টিকিট বিক্রি হয় না, বাংলা ছবি দেখেই না কেউ, সেখানেও আমি দেখতে পাচ্ছি 4 আর 2 6, 6 আর 4 10 এবং 12টা টিকিট অলরেডি এখনই টিকিট কাটা হয়ে গিয়েছে সেখানে। SBF wood square mall Narendrapur, এইটা আমি দেখার জন্য বসেছিলাম এবং এখানেও আমি দেখতে পাচ্ছি যে 2 আর এদিকে 4 আর ওদিকে মানে 2 6, মানে 8টা টিকিট বা 1:30-এ অলরেডি HOUSEFULL। 6:30-এ দেখতে পাচ্ছি দুটো চারটে টিকিট বুকিং হয়ে রয়েছে, ঠিক আছে। এখানে এগুলো স্পট বুকিং হয়, Wood Square Narendrapur spot booking হয়। সিটি সেন্টার রাজারহাট, এখানেও যেরকম টিকিট সেল হয় না, তারপরেও আমরা দেখতে পাচ্ছি 3টে, এদিকে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা আর এদিকে মানে প্রায় 10টা, ভাবতে পারো 19টা টিকিট যেখানে আইনক্স সিটি সেন্টার 2 রাজারহাটে বিক্রি হয় না, সেখানে 19টা টিকিট অলরেডি আমি হাতে গোনা দেখাতে পাচ্ছি। এবং টিকিট প্রাইসগুলো কিন্তু কম না। কত টাকার টিকিট প্রাইস? 180 টাকা টিকিট প্রাইস। 4:30, যেখানে 370 টাকার টিকিটের দুটো টিকিট বিক্রি হয়েছে, একটা রো পুরো HOUSEFULL করে দিয়েছে 220 টাকার টিকিটে। This is a response man, this is a response, মানতে হবে ভাই।
মিরাজেও আমরা মূলত দেখতে পাবো 10টা মতন টিকিট হয়তো সেল হয়ে গিয়েছে। অতীন্দ্র ব্যারাকপুরে তো দুরন্ত রেসপন্স, কালকেও দেখেছে আজকেও দেখছে। অলরেডি দুটো রো প্রায় HOUSEFULL করে দিয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ 2:30-এর শো আছে, মানে এখানে পুরো ডাবল ডাবল সিটের ইয়ে, তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, 8 দুগুণে 16টা টিকিটস আর সোল্ড আউট এখানে। পিভিআর আভনিতেও কালকে heavy response. Oh my god, PVR আভনিটা দেখো যা, সি ইট বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, this is the response of PVR Avni বন্ধুরা, তোমরা নিজেরা দেখো, আমি কিছু বলবো না, আমাকে কিছু বলতে হবে না। বুক মাই শোটা খোলো, পিভিআর আভনিটা খোলো ভাই, এটা পিভিআর আভনি ভাই, এটা নন্দন নয়, এটা 30 টাকায় দেখা যায় না, এটা রাধা স্টুডিও নয়, এখানে 30 টাকায় সিনেমা দেখা যায় না বন্ধুরা। এই হলটা 240 টাকা টিকিট, সেই টিকিট মোটামুটি আমি দেখতে পাচ্ছি 40 থেকে 50টা টিকিট আর সোল্ড আউট বন্ধুরা, sold out, sold out. This is the response man. সাবাস জিদ্দা, তুমি করে দেখিয়েছো, হেটার্সদের মুখে ঝমা ঘষা দিয়েছো। কোন গর্তে হেটার্সগুলো HOUSEFULL দেবে, ব্লকবাস্টার দেবে, ব্লকবাস্টার হবে এই সিনেমা, একদিনেই ব্লকবাস্টার হয়ে গেছে। Already second day response bumper, just কালকের থেকে আজকে ডাবল রেসপন্স দেখা যাচ্ছে। It is amazing, hilarious বন্ধুরা। আইনক্স হাইল্যান্ড পার্ক খুললাম, সেখানেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 22 থেকে 25টা টিকিট অলরেডি সোল্ড আউট। তোমরা নিজেরা দেখো, আমি কিছু বলবো না। এবং এই টিকিট কাউন্টগুলো এবং এর সাথে এই যে নাম্বার, 150 টাকার টিকিট, কোথাও 140 টাকা, কোথাও 550 টাকা, কোথাও 370 টাকা, এই লেভেলের যে টিকিট প্রাইস, এইগুলোকে তোমরা না নিজে একটু ইন্টু পড়াশোনা করো, একটু অঙ্ক করে কাউন্ট করে দেখো যে কত টাকার বক্স অফিস কালেকশন আসে, তাহলেই মাথাটা পরিষ্কার হয়ে যাবে, তাহলেই নেগেটিভিটি করাটা বন্ধ হবে। আর করলেও বা কি যায় আসে, বসকে এইভাবে আটকানো যায় না, কারণ জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয় যুগ হেরা। ইয়েস ভাই, আনবিটেবল খেলা দেখিয়েছে। আরডিবি সল্টলেক বন্ধুরা, এখানে কোনোদিন কোনো বাংলা ছবি দেখে না লোকে, সেখানে দেখতে পাচ্ছ যা রেসপন্সটা দেখো, একটা রো পুরো HOUSEFULL, ওপরের রোটা পুরো HOUSEFULL বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা এই রেসপন্স, মানে দুটো রো সেইখানেও HOUSEFULL হয়ে গেছে। স্টার মল মধ্যমগ্রাম, এটাতে বেশ ভালো রেসপন্স যায়, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে প্রায় এখনই 12-15টা টিকিট বিক্রি হয়ে গেছে একটা 1:30টার শোয়ের। 7:30-এর শো, সেখানে আমরা দুটো রো HOUSEFULL দেখতে পাচ্ছি, বুঝতে পারছো water response. Star theatre একটা শো ছিল, দুটো শো করে দেওয়া হয়েছে স্টার থিয়েটারে। স্টার থিয়েটারেও কিন্তু একটা ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন, সেখানেও আমরা 12-15টা টিকিট সোল্ড আউট দেখতে পাচ্ছি। 5টার সময় স্টার থিয়েটারের অবস্থাটা দেখো জাস্ট, নিজেরাই দেখো, তোমরাই দেখলে বুঝতে পারবে যে এরকম রেসপন্স বন্ধুরা। এই সাইডটা দেখো জাস্ট, এইখানটা দেখো কী লেভেলের এদিক ওদিক করে টিকিট বুক হয়েছে, দারুণ রেসপন্স, দুরন্ত রেসপন্স বন্ধুরা। এছাড়াও নভিনাতেও দারুণ রেসপন্স আছে, মানে বলতে গেলে দেখতে গেলে দুর্দান্ত রেসপন্স আছে, কারণ অ্যাডভান্স বুকিংয়ে এই কমার্শিয়াল ছবি খুব একটা বেশি ইয়ে হয় না। তারপরেও আমরা দেখতে পাচ্ছি নবীনাতে মোটামুটি আমরা ওই 20টা টিকিট মতন এখনই কাটা দেখতে পাচ্ছি। এই যে নিজেরা দেখো, চোখটা মেলে দেখো, চোখটা একটু ড্যাবা ড্যাবা করে দেখো, পারলে চশমা নিয়ে দেখো কি দেখতে পাচ্ছ। ইয়েলো করে দিয়েছে ভাই, দিনের শুরুতে ইয়েলো করে দিয়েছে। This is the Jeddah এরা ভাই, এটা জিদ্দা। আমি কিছু বলবো না, আমি চিৎকার করব, আমি উন্মাদনা করব, আর ক্ষমতা থাকে তো আটকে দেখাও। আমি ভাই এইটাকে নিয়ে সেলিব্রেট করতে চাই ভাই। জিদ্দা কি করছে এটা, কি করে করছে জিদ্দা এটা? আর এটা করছে আর আমি সেলিব্রেট করবো না ভাই? আমি সিটি মারতে পারলে আমি এখন সিটি মারতাম ভাই। তুমি ভাবো এখন ঘড়িতে বাজে 10টা 7, এখনই হাউস ফুল করে দিচ্ছে, প্রায় ইয়েলো কার্ড দেখিয়ে দিচ্ছে ভাই। 7:30, সন্ধে 7:30, সব টিকিট প্রায় সোল্ড আউট বন্ধুরা, অলমোস্ট সব টিকিট সোল্ড আউট। কোথায় দেখাচ্ছি এটা তোমরা নিজেরা ভালো করে দেখো। এটা আইনক্স রাঙ্গলি মল, সিট সংখ্যা দেখছো 100-150 প্লাস টিকিটস আর সোল্ড আউট। যেখানে টিকিট প্রাইস কত, টিকিট প্রাইস কত? টিকিট প্রাইস 270 টাকা বন্ধুরা, 270 টাকা ভাই। এটা বললাম না 70 টাকা দিয়ে সিনেমা দেখার সিনেমা না, এটা 30 টাকা দিয়ে দেখার হল না, এটা 270 টাকা দিয়ে লোকে HOUSEFULL করছে। মাল্টিপ্লেক্স কালেকশন কি আসবে? আরে গুরু ফাটিয়ে দিয়েছো তো জিদ্দা, সব উড়িয়ে দিয়েছো তো জিদ্দা। মানে আমি দেখাতে চাইছি অশোকা বেহালা, যে জায়গাতে দারুণ রেসপন্স দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি সেই জায়গাতেও দেখো দেখো দেখো, তোমরাই দেখো বন্ধুরা, যেখানেও আমরা খুললে, যে কোনো হল খুললে 10 থেকে 20টা ticket already almost sold out দেখতে পাচ্ছি আমরা। অজন্তা বেহালা, অজন্তা বেহালাতে কীরকম রেসপন্স? অজন্তা বেহালাতে এখনও টিকিট সেল হয়নি, মানে অজন্তাতে স্পট বুকিংটাই মূলত বেশি হয়। এবার বারুইপুর, বারুইপুরের রেসপন্স যদি দেখি, এসভিএফ বারুইপুর, সেখানেও আমরা দেখতে পাচ্ছি, আবার খুললে আমরা দেখতে পাচ্ছি এদিকে 4, 2, 6 এবং 2, 8, 8টা টিকিট অলরেডি সোল্ড আউট, সেটা 1:30-এ। এবং 4:30-এর ভিতরেও আমরা দেখতে পাচ্ছি অলরেডি 6টা টিকিট সোল্ড আউট অলরেডি। 7:30-এর যদি দেখতে যাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4টে, 6টা, 6টা আর 4টে 10টা, 10টা টিকিট সোল্ড আউট। বুঝতে পারছো? This is the response. তোমরা নিজেরা খুলে দেখো এবং কাউন্টডাউনটা করো। তার সঙ্গে মিরাজ, মিরাজ সল্ট লেক, ঠিক আছে, ডাউন টাউন মল, আমরা খুলে দেখব, প্রত্যেকটা হল খুলে খুলে দেখব। মিরাজ ডাউন টাউন মলে এখন অবধি একটাও টিকিট সোল্ড আউট হয়নি। নজরুল তীর্থ বন্ধুরা, নজরুল তীর্থতেও কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, বাহ বাহ বাহ, অলরেডি দেখো কি রেসপন্স, কি সুন্দর HOUSEFULL দিয়েছে, কি সুন্দর একটা রো পুরো HOUSEFULL করে দিয়েছে, প্রায় একটা রো পুরো HOUSEFULL করে দিয়েছে। মানে এখানে ওপরের দিকেও আমরা দেখতে পাচ্ছি এতগুলো। এবার সব তো টিকিট কাউন্ট গোনা সম্ভব না, মোটামুটি ধরে রাখো এখানেও 20টা টিকিট কিন্তু অলরেডি সোল্ড আউট আছে বন্ধুরা। This is the response বন্ধুরা। এবং আরতি হোক, আমি আর কত বলবো, মেনকাও যদি আমি খুলে দেখি, সেখানেও আমরা দেখতে পাচ্ছি প্রথম খুলি 4টে, 3টে, 7টা, একটা 8টা, এদিকে দুটো 10টা, 12টা, 13টা, 14টা, 15টা, 15টা টিকিট অলরেডি সোল্ড আউট, 17, 18টা হয়ে গেল। মানে আমি আর খুঁজে খুঁজে দেখলে হয়তো আরও দুটো পাবো, 19টা, 20টা, 20টা করে টিকিট প্রত্যেকটা জায়গায়। আরতি সানসিটি মল বারাসাত, এখানেও কিন্তু দারুণ। এগুলো কিন্তু যা বলছি সব কলকাতার রেসপন্স বলছি, হ্যাঁ, মানে এর বাইরে কিন্তু জয়া সিনেমা বারাসাত, এখানে দেখি কীরকম রেসপন্স, 1:30। আমার খোলার চেষ্টা করছি, আমার জাস্ট ফোনটা হ্যাংড, বাট মানে এই রকম রেসপন্স বন্ধুরা।
আমি সত্যি কথা বলছি, it's amazing. Jaya cinema খুলেছে, জয়া সিনেমা খুলেছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি অলরেডি দুটো রো HOUSEFULL করে দিয়েছে। 1:30 শো, 7টার শো, 7টার শো বন্ধুরা, সেখানেও আমরা দেখতে পাচ্ছি একটা রো গোটা HOUSEFULL করে দিয়েছে। বন্ধুরা, this is a response, this is a response. আমি এই ভিডিওটা 24 মিনিট হোক, 40 মিনিট হোক, আমি বানিয়েই যাবো, বানিয়েই যাবো। বসুশ্রী, বসুশ্রী ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন কলকাতার, সেই বসুশ্রীতে আমরা দেখতে পাচ্ছি অলরেডি ওপরের দিকের যে সিটগুলো রয়েছে সেখানেও কিন্তু বসুশ্রীতে কিন্তু একদম অ্যাডভান্স বুকিং হয় না। তার পরবর্তীতেও আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 12টা মতন seats are booked. SSR cinemas Maheshtala, SSR cinemas মহেশতলাতেও আমরা দেখতে পাচ্ছি দুটো তিনটে রো HOUSEFULL. এছাড়াও 6টা 15 শোটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুটো রো HOUSEFULL. এছাড়াও জয়ন্তী ব্যারাকপুর, জয়ন্তী ব্যারাকপুরে কী আছে দেখি, প্রাচীকে কেন দেখা যাচ্ছে না? জয়ন্তী ব্যারাকপুরের টিকিট সেল হয়নি, যেটা হয়নি সেটা হয়নি, সত্যি কথা, সত্যি কথা, ওপেন। দেখো বন্ধুরা, আমি কিছু বলবো না, আমি কিচ্ছু বলবো না। এখন ঘড়িতে বাজে 10টা 10, আমি দেখাচ্ছি তোমাদেরকে, ঘড়িতে বাজে 10টা 10, তোমরা দেখতে পাচ্ছ, কাছে নিয়ে গিয়ে দেখো 10টা 10 বাজে ঘড়িতে। রূপ মন্দির বেলঘরিয়া, বন্ধুরা রূপ মন্দির বেলঘরিয়া করে দিল housefull. Yes, this is the housefull list বন্ধুরা, রূপ মন্দির বেলঘরিয়া করে দিল HOUSEFULL. দেখতেই পাচ্ছ, আমি অলরেডি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। 11টা 45, ঘড়িতে বাজে 10টা 11 যখন স্ক্রিনশটটা তোলা হলো 11টা 45, তোমরা দেখতেই পাচ্ছ all tickets are sold out, all tickets are sold out. 11টা 45 HOUSEFULL করে দিল বন্ধুরা। 4টে 30-এর শোয়ের রেসপন্স দেখো, দেখো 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 ভাই, গোটা হলটা তো 4টে 30-এও HOUSEFULL যাবে। এ কি রেসপন্স, চারিদিক থেকে দেখতে পাচ্ছি শুধু গিলে খাচ্ছে জিদ্দা। This is the Jeddah এরা। আমি আর বেশি কিছু বলবো না বন্ধুরা। অমলাতেও ভালো রেসপন্স যায় সবসময়, কোনো অসুবিধা নেই। এগুলো হচ্ছে এখানকার। এবার আমি চলো একটু বহরমপুরে যাই, কারণ বহরমপুরে বাংলা ছবি ভালো চলে। আমি দেখবো যে বহরমপুরের রেসপন্স কীরকম। তো আমি একটু কোথায় যাব, আমরা মোহন টকিজ বহরমপুর যাব। মোহন টকিজেও কিন্তু দারুণ রেসপন্স কালকে দেখেছে, যে কারণেই আমি যাব। মানে আমি একটু সার্চ করে দেখবো যে মোহন টকিজের অবস্থাটা কী। তো আমি সেই কারণে সার্চ করতে থাকি যে অ্যাকচুয়ালি অবস্থাটা কী সেটা দেখার জন্যে, এবং সেখানে আমরা মানে কী কী চলতে দেখতে পাবো সেটা আগে দেখি। প্লিজ ওয়েট ওয়েট ওয়েটিং দেখাচ্ছে আমাকে, একটুখানি ওয়েট করে যাও, কী কী চলতে দেখতে পাচ্ছি আমরা। যাই হোক, বুমেরাং আমরা তিনটে শো দেখতে পাবো। একটা 40-এর শোয়ের রেসপন্স আগে ফার্স্টে দেখি। একটা 40-এর রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু প্রায় 8 থেকে 10টা কিন্তু টিকিট বা 12-15টা টিকিট মোটামুটি বুকিং আছে। 5টা 55, 5টা 55-তে দেখো বন্ধুরা প্রায় 20টা টিকিটের কাছাকাছি বুকিং আছে। বন্ধুরা 8টা 20, 8টা 20-তেও আমরা দেখতে পাচ্ছি একটা দুটো টিকিট বুকিং আছে। তো এইটা হচ্ছে একটা রেসপন্স। হ্যাঁ মোহন, ওটা কিন্তু বহরমপুর, হ্যাঁ ওটা কিন্তু মফস্বল এরিয়া। এরপরে তোমাদেরকে চলে আসি, আরও জায়গা দেখাবো। আমাদের চুঁচুড়ার রেসপন্স কীরকম, মানে আমাদের হুগলির রেসপন্স কীরকম সেইটা দেখানোর জন্য আমি এবার একটু সার্চ করে নিই হুগলি। যখন ভিডিওটা বড়ই হয়েছে তখন দেখ সালা দেখ যে একে বলে HOUSEFULL দেওয়া, একে বলে HOUSEFULL দেওয়া, একে বলে ক্রেজি জিনিসপত্র। আমি এইটুকুই বলবো যে জিৎদাকে নিয়ে যারা নেগেটিভিটি করছিল তাদের পুরো থোতামুখ ভোতা হয়ে গেছে একদম। এসভিএফ সিনেমাস হল আমাদের এখানে দেখো দেখো দেখো, এই যে এই ওপরের রোটা পুরো HOUSEFULL করে দিয়েছে বন্ধুরা, পুরো একটা রো HOUSEFULL করে দিয়েছে আমাদের এখানে, এই আমার বাড়ির সামনেই SVF KPS মল চিনসুরা যেটা, সেটাতে 12টার শো, 3টে 15 শো, 3টে 15 শো রেসপন্স দেখো তোমরা, দেখো তোমরা দেখো, ওপরের একটা রো দেখো কি করেছে, HOUSEFULL করে দিয়েছে। এখানে দুটো, এখানে তিনটে HOUSEFULL। এখানে কিন্তু টিকিট প্রাইসটা 150 টাকা করে। হ্যাঁ, এবার চলে আসি 7টা 30-এর শো। 7টা 30-এর শো তোমরা রেসপন্স দেখো, আমি কিছু বলবো না। রেসপন্স কি, অলরেডি 150 টাকার টিকিট 1 2 3 4 5 6 7, 7 আর 2 9, 9টা টিকিট এখনই সোল্ড আউট বন্ধুরা, এখনও স্পট বুকিং বাকি হ্যাঁ মেরে দোস্ত, আর কিচ্ছু না। এরপরে উদয়নে চলে আসে, উদয়নের রেসপন্স কীরকম আমরা দেখি। উদয়নে কিন্তু ভালো রেসপন্স দেখা যায়, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে রয়্যাল কাপেলের যে সিটটা রয়েছে সেটা পুরো ভর্তি হয়ে গেছে বন্ধুরা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, আমি বেশি কিছু বলবো না, তোমরা দেখো, তোমরা দেখো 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 দেখো, নিজেরা দেখো, দেখতে পাচ্ছ সব টিকিটগুলো কীরকম বুক হয়ে গেছে। তো এইটা হচ্ছে একটা দারুণ দারুণ সিনারিও বন্ধুরা। এইখানটা দেখো, এই জায়গাটা দেখো জাস্ট, এখানেও অলরেডি এতগুলো টিকিট বুকিং। কটার শো এটা? 4টে 30-এর শো বন্ধুরা। এরপরে চলে আসি 7টা, সন্ধ্যে 7টার শোয়ের ভিতরেও এটা কিন্তু শেওড়াফুলিতে অত চলে না, তারপরেও আমরা দেখতে পাচ্ছি 5টা থেকে 7টা মতন টিকিট সোল্ড আউট, ঠিক আছে। দারুণ রেসপন্স। সিনেমার চন্দননগর এটা খুলি, এটা আমি পুরো ফাঁকা হলে একটা সিনেমা দেখেছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এরম রেসপন্স ভাই, 3টে 40-এ দেওয়া হয়েছে, এরম রেসপন্স আমরা দেখতে পাচ্ছি। দেখো এইরকম রেসপন্স, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ টিকিট কীভাবে সেল হচ্ছে, এবং এটাতেও প্রায় 20টা মতন টিকিট সেল হয়ে রয়েছে। SVF মগরাতে খুব একটা একদমই অ্যাডভান্স বুকিং হয় না, তাই আমি আর খুললাম না, এবং সুষমাতেও খুব একটা অ্যাডভান্স বুকিং হয় না। আমি একটু গুডউইন সিনেপ্লেক্সটা খুলি, সেখানেও দেখতে পাচ্ছি খুব একটা অ্যাডভান্স বুকিং হয় না। দেখো এই হলগুলোতে সত্যিই হয় না, কি করা যাবে, কিন্তু ভাই বুকিং হয় না তো কী হয়েছে, তারপরেও তো যেটা হয়েছে সেটা তো দারুণ। তো যাই হোক, আমি যাই বলবো যে প্রত্যেকটা হলের রেসপন্স আমি তোমাদেরকে খুলে খুলে দেখালাম, নিজে কিছু বলিনি, খুলে খুলে দেখিয়েছি। দেখ রে ভাই, একে বলে response, bumper response, blockbuster response, উড়িয়ে দেওয়ার রেসপন্স, একদম উড়িয়ে দিয়েছে একদম যাকে বলে। তোমাদেরকে আর কি মতামত জিৎদার এই ভয়ঙ্কর রেসপন্সে? আমি কোনোদিন অ্যাডভান্স বুকিং নিয়ে এত বড় ভিডিও বানাইনি, শুধু জিদ্দা বলে বানালাম। লাভ জিদ্দা, বিগ লাভ, তুমি এবার ব্লকবাস্টার দিতে চলেছো, আর কোনো কথা নেই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।